আসসালামু আলাইকুম। সবার জন্য বিশাল আকারের একটি সুযোগ নিয়ে এসেছে বিভিন্ন রড ব্র্যান্ডের কোম্পানিগুলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখনও ঘর করেন নাই বা ঘর করবেন তাদের জন্য ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। বিস্তারিত পুরো ভিডিওতে বলবো, তবে তার আগে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসি এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আসি। HRRM still প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৭৮,৫০০ টাকা। অকল্পনীয় অবিশ্বাস্য ব্যাপার স্যাপার চলতেছে। মেট্রো স্টিল ৭৮,৮০০ টাকা করে পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে রডের দোকানগুলোতে। আকিজ ইস্পাত ৭৯,৭০০ টাকা পার মেট্রিক টন রড। সুপ্রিয় দর্শক, রডের দাম কিন্তু অনেকটাই কমে গেছে, যা আপনি ভাবতেও পারতেছেন না। ZSRM still ৭৮,৫০০ টাকা। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে আজকের বাজারে PSRM still, যার মূল্য ৭৯,৫০০ টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। HKG still ৭৯,৩০০ টাকা পার টন রড কেনা বেচা হচ্ছে রডের দোকানগুলোতে। VSL still ৭৮,৬০০ টাকা। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে, যাচাই বাছাই করে কেনাকাটা করার চেষ্টা করবেন। সোমা স্টিল ৭৯,৭০০ টাকা পার মেট্রিক টন রড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রানী ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮০,০০০ টাকা করে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে PSP still, যার প্রতি টনের মূল্য ৮১,০০০ টাকা। স্থানীয় বাজারগুলোতে ক্রয় বিক্রয় হচ্ছে। MSW still ৭৯,০০০ টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে রডের খুচরা দোকানগুলোতে। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য ৮১,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, আপনি কোন অঞ্চল থেকে আপনার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। GPS ইস্পাত প্রতি টন রড ৮১,২০০ টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে। এবং প্রবাসী ভাইদের জন্য হাজার সিলেট, আপনি কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। JSRM still ৭৯,৫০০ টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে। কিং স্টিল ৭৯,৯০০ টাকা করে কেনাবেচা হচ্ছে প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য। সুপ্রিয় দর্শক, ASBRM still, যার প্রতি টনের মূল্য ৮০,০০০ টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে, যা গত সপ্তাহে ৮৫,০০০ টাকা করে বিক্রি হচ্ছিল। KSML still ৭৯,০০০ টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে আজকের দোকানে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাহিম স্টিল এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন ৭৯,৫০০ টাকা করে। BSI still প্রতি টন রডের আজকের বাজার মূল্য থাকছে ৮০,০০০ টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও পেয়ে যাচ্ছেন KSRM ব্র্যান্ডের রড, যা প্রতি টন ৮২,৫০০ টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং ব্র্যান্ডের ভিতরে প্রথম নম্বরে যেটা আছে bsrm still, যার প্রতি টনের মূল্য ৮৪,০০০ টাকা রাখছে বর্তমান কোম্পানিগুলো। একেএস স্টিল আবুল খায়ের কোম্পানির, যার প্রতি টন রড ৮২,৮০০ টাকা করে পেয়ে যাবেন। বাইজিদ স্টিল ৮১,০০০ টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে রডের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, হাইটাস স্টিল ৭৯,০০০ টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। এবং সাইফুল আলম স্টিল, যার প্রতি টন রডের মূল্য রয়েছে ৮০,৫০০ টাকা করে। সুপ্রিয় দর্শক, সর্বশেষ জানিয়ে দেওয়ার চেষ্টা করব এসসিআরএম স্টিল, যার প্রতি টন রড ৭৮,৯০০ টাকা করে কেনাবেচা হচ্ছে এবং সিএসআরএম ৭৮,৫০০ টাকা করে কেনাবেচা হচ্ছে। ও সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে গোল্ডেন ইস্পাত, যার প্রতি টন রড ৮০,০০০ টাকা করে। এই ছিল আমাদের রডের বাজারের আপডেট। অবশ্যই রড কেনার আগে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।